আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পারতেছেন আপনাদের মাঝে আরও একটি হাফ বক্স খাটের ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। এটি হচ্ছে ল্যাপটপ খাট, এটাকে ল্যাপটপ খাট বলে। এ দেখুন গোলাপগুলো সম্পূর্ণ হাতে তৈরি করা, এটা পুরো দেড় ইঞ্চি উপরে তৈরি করা হয়েছে। আর এই যে সিঙ্গেল পার্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বক্স হবে না, এটা এটা বক্স হবে না, এটা এরকমই থাকবে। এটা প্রাইস পড়বে তেরো হাজার টাকা। যারা নিতে চান আমাদের নাম্বার যোগাযোগ করবেন। সখীপুরের ভিতরে হোম ডেলিভারি, সখীপুরের বাইরে হলে ডেলিভারি চার্জ দিতে হবে, সখীপুরের ভিতর হলে কোনো ডেলিভারি চার্জ নাই। এই দেখুন আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা সুন্দরভাবে হাতে ডিজাইনগুলো কাটা হয়েছে। আমরা সিএনসি মেশিন দ্বারা নকশা কাটি না, কারণ নকশাগুলো খুব খারাপ হয় মেশিনে নকশা কাটলে। এই যে আরেকটি ডিজাইন, এটি হবে, এটি পড়বে চোদ্দো হাজার টাকা। এটা বক্স আছে, এটা দুইটা ড্রয়ার আছে দেখতে পাচ্ছেন, তালা দিছি এক নম্বর, এটি তালাগুলো এক নম্বর তালা দেওয়া হয়েছে। আর নকশাটা কাটা হয়েছে পুরো হাতে। এটা মেশিনের নকশা আমরা কাটি না, কারণ মেশিনের নকশা ভালো হয় না,
মধ্যে মধ্যে কাটে।
মেশিনের নকশা ভালো হয় না, আমরা হাতে নকশা কাটি। আর বানিশগুলো আমরা চার্জ বানিশ করে থাকি,
আব্দুল্লাহ দেখাও।
এমএলবি চার্জ দিয়ে আমরা বানিশ করি। খুবই সুন্দর একটি ডিজাইন, ল্যাপটপ ডিজাইন এটা বলে।